আমার নাম হাকিম। হ্যাঁ, হাকিম ব্যাপারী, পাবনা।
তা কোন জায়গার? পাবনার হাকিম ব্যাপারী না?
হ্যাঁ,
আপনার এই যে এখন কি অবস্থা, এই যে মাল তো নিয়ে আসলেন,
এখন মাল এসব মাল খেলে খুব দাম দিয়ে কিনা, তিন হাজার করে কিনা বলে এখন বাজার একটু কমে গেছে, লস হচ্ছে, বহু টাকা লস হচ্ছে।
পুরা লস। এখন এই যে ইন্ডিয়ান পেঁয়াজ আসাতে কি আপনাদের জন্য ক্ষতি হয়নি?
ইন্ডিয়ান বাংলাদেশের যে পিস ছিল বাংলাদেশে চলে গেছে টাকটুকু 60-70টা বাজার থেকে চলে গেছে, যে পিস আছে এখনো বাংলাদেশের অর্ধেক পিস আছে।
জি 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 জি
এখন এই না মানি বিদেশি পিস নিয়ে চার গাড়ি পিস নিয়ে আসে, নিয়ে আসি 70 টাকা করেই বেশি দিতেছে ইয়েতে সিটিয়ান।
জি জি। এখন দরকার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আজকে কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই দেশি পেঁয়াজের আমদানি আছে। তা বর্তমান বাজারে কেমন দাম যাচ্ছে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। আর এই যে ইন্ডিয়া থেকে এলসি আসাতে কৃষক এবং ব্যাপারী ভাইদের কিন্তু পুরা একবারে পুরাই শেষ হয়ে গিয়েছে। তা এখন বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা আমরা জানিয়ে দেবো। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এখানে কিন্তু এই যে পেঁয়াজ কিন্তু নামতেছে, এগুলো হচ্ছে সবই দেশি পেঁয়াজ, এগুলো সবই দেশি পেঁয়াজ। তা বর্তমান বাজার কেমন আছে সেটা আমরা জানবো। আর আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাজারে আমদানি মোটামুটি ভালোই আছে, পেঁয়াজের আমদানি মোটামুটি ভালোই আছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে আর আলুর বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা জানবো। আলুর বাজারে কি অবস্থা তার ভিতরে হচ্ছে আমরা একটু কথা বলবো। এখানে একজন ব্যাপারী সাহেব আছেন, হাকিম ব্যাপারী, আপনারা কিন্তু তাকে চিনেন। এই যে আপনার মালই তো নামতেছে না, একটু একটু দেখাই, এদিকে আসেন আপনি। তা এই যে হাকিম ব্যাপারীর মাল কিন্তু নামতেছে এখানে দেখতে পাচ্ছি। তা আপনি একটু বলবেন আপনার নাম কি?
আমার নাম হাকিম।
হাকিম ব্যাপারী।
হ্যাঁ, হাকিম ব্যাপারী, পাবনা।
তা কোন জায়গার? পাবনার হাকিম ব্যাপারী না?
হ্যাঁ,
আপনার এই যে এখন কি অবস্থা, এই যে মাল তো নিয়ে আসলেন,
এখন মাল এসব মাল খেলে খুব দাম দিয়ে কিনা, তিন হাজার করে কিনা বলে এখন বাজার একটু কমে গেছে, লস হচ্ছে, বহু টাকা লস হচ্ছে।
পুরা লস। এখন এই যে ইন্ডিয়ান পেঁয়াজ আসাতে কি আপনাদের জন্য ক্ষতি হয়নি?
ইন্ডিয়ান বাংলাদেশের যে পিস ছিল বাংলাদেশে চলে গেছে টাকটুকু 60-70টা বাজার থেকে চলে গেছে, যে পিস আছে এখনো বাংলাদেশের অর্ধেক পিস আছে।
জি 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 জি
এখন এই না মানি বিদেশি পিস নিয়ে চার গাড়ি পিস নিয়ে আসে, নিয়ে আসি 70 টাকা করেই বেশি দিতেছে ইয়েতে সিটিয়ান।
জি জি। এখন দরকার তো ছিল না,
না দরকার, একটা দরকারও নাই পিস, এটুকু দরকার নেই আমার পিস।
একটুও দরকার ছিল না ইন্ডিয়ান পেঁয়াজ। এখন আপনাদের তো অনেক ক্ষতি হয়ে গেছে।
অনেক ক্ষতি, এই পিসে কেজি 10 টাকা লস হচ্ছে, কিছুটা সিকির পাচ্ছে।
কৃষকরা কি বলতেছে? একবার পুরাই শেষ,
হ্যাঁ, 3000 টাকা পিস বেতন করে 2500 টাকা বাজার, সিকির পাবি না, পুরা শেষ।
এখন একবারে পুরা শেষ না? তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি সরকার না আনতো তাহলে আপনাদের জন্য একটু ভালো হতো,
হ্যাঁ, আমরা না সরকার এই বাংলাদেশ সরকার না আনলে তাহলে গাড়িতে করে শান্তি থাকতে পারি ব্যাপারীরা যাই হোক।
শান্তিতে থাকতে পারতেন আপনারাও, আপনার ব্যাপারীরাও শান্তিতে থাকতে পারতেন।
আমরা আমার লগে 3 লাখ 4 লাখ লাভ হচ্ছে।
আপনার প্রতিদিন অথবা প্রতি মাসে কত টন পেঁয়াজ পাবনা থেকে নিয়ে আসেন?
কত টন না, মনে করে এক গাড়ি 17 টন করে পিস দিই আমরা।
জি জি জি
মাধবপুর বেচছি আমি 17 টন করে টুইন, আমার সপ্তাহে 2 গাড়ি করে পিস গেছে।
জি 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 জি।
তাহলে কত শো গাড়ি গেছে দেখুক গিয়ে, এলসি পাবে নাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন এই যে হচ্ছে ব্যাপারীর কিন্তু হাহাকার লেগে গেছে বর্তমানে পেঁয়াজের দাম কম থাকার কারণে। এখন আলুর বাজারেও কিন্তু ধস নেমেছে। আলুর বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আমরা একটু জানানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আলু আছে, দেখতে পাচ্ছেন এই যে আলুগুলা, এই আলুগুলার দাম কেমন আছে সেটাই এখন জানাবো। এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে কাটিলাল স্টিক ডায়মন্ড আলু আছে। পেঁয়াজের সাথে সাথে কিন্তু আলুর বাজারও পুরো একবারে বসে পড়েছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি যে অবস্থা, আপনার আলুর দাম তো অনেকটাই কম না, অনেকটাই কম।
হ্যাঁ, গেছে গেছে সকালে গেছে।
এখন বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনা তেমন ভালো না, হঠাৎ করে সপ্তাহে দুই একদিন একটু ভালো হয়, আর বাকি দিনই মন্দ।
আবার পুরা মন্দ হয়ে যায়। তো এখন বর্তমানে যে আলু আছে আমাদের দেশে, সেই আলু তো শেষ হওয়ার মতো তো না।
তা তো আমি সঠিক বলতে পারবো না, এখন যারা কোলেস্টেরল হচ্ছে তারা বলতে পারবো।
জি জি। তো এই যে আলুটা, এটার দাম কেমন যাচ্ছে?
এখন আলু তো আর অভাব নাই, পাইতেছি। এটা হচ্ছে কয় মাতে আলু, এটা বাচ্চা বাচ্চা বড় বড় আলুগুলি সাইজ করে হোটেলগুলোতে চলে। এটা আপনার 850 থেকে 900 টাকা
850 থেকে 900 টাকা হচ্ছে 65 কেজি।
65।
আর এই আলুটা কোথা থেকে আসছে?
এটা রাজশাহী আলু, এটা আপনার 1020-30 বেচা হয়।
এটা কত যাচ্ছে? 1020-30 করে বিক্রি হচ্ছে 65 কেজি। আর এই আলুটা?
এটা হচ্ছে আপনার রংপুর আলু, এটা বিক্রি হচ্ছে 950।
জি জি, 950 করে যাচ্ছে। তারপর আমরা এই আলুটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গা, এটা কত করে যাচ্ছে?
এটাও রাজশাহী আলু, একই আলু। এটা আপনার 1000 টাকা।
1000 টাকা বস্তা। আর এই আলুটা?
এটা আপনার বগুড়ার 950 টাকা হচ্ছে, 900, 950, 950।
জি, 950 টাকা, 900 টাকা থেকে 950। আর এই আলুটা
এটা হচ্ছে আপনার ঠাকুর আলু, 980 থেকে 1000, 1000,
ঠাকুরগাঁর কার্ডিনাল স্টিক 980 থেকে হ্যাঁ 1000, 980 থেকে 1000, কোয়ালিটির উপর ডিপেন্ড করতেছে।
1000 কোয়ালিটির উপর নির্ভর করে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে এই যে দেখেন আলু, এই ঘরে আলু আছে, এই যে এই ঘরেও কিন্তু প্রচুর আলু। কালকেও কিন্তু এই ঘরে আমি আলু দেখিয়েছিলাম। এই ঘরে যে আলুগুলো আছে, ভাই কিন্তু বলেছিল পুরা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তা ভাই কি অবস্থা?
ভাই বেচা কিনা নাই,
এই যে কৃষকদের তো কালকে একটা ছন্দ বলেছিলেন, সবাই তো পুরাই অবাক।
এই কাল এখানে 10,000 ভিউ পাইছি।
জি জি জি, পুরা একবারে পুরাই অবাক হয়ে গিয়েছে। কি ছন্দ ওটা যেন আবার একটু বলবেন আপনি?
আকাশ ভরা তারা গোয়া ভরা সারা।
জি জি, এখন এই যে আলুর বাজারের যে অবস্থা, এই অবস্থাতে তো কৃষকরা পুরা, আপনি যেটা বলেছেন তারাও কিন্তু একই মন্তব্য করেছে, ভাই ঠিক কথাই বলেছে, একবার পুরা সঠিক কথাটাই বলেছেন।
জি, ওইটাই সত্যি কথা।
তারা কিন্তু এই বিষয়টা আপনার কথাটা শুনে তারা কিন্তু খুশি হয়েছে। তারা বলতেছে তারা একবার পুরাই শেষ, পুরাই শেষ। তা এখন এই যে আলুটা, এই আলুগুলার দাম কেমন যাচ্ছে?
এটা হচ্ছে গিয়ে
লসটা দিবে নাকি?
আমার দিয়েছেন ভাই,
তা 980 টাকা, 980 টাকা করে যাচ্ছে।
980 থেকে 1000 টাকা।
এটা কোন জায়গার?
এটা হলো গিয়ে ঠাকুরগাঁও, রাজশাহী।
ঠাকুরগাঁর। আর এটা এটা কত যাচ্ছে?
এটা 1050,
1050 টাকা, 65 কেজি যাচ্ছে।
65 কেজির বস্তা। হ্যাঁ জি, 65 কেজি সব
সবই 65 কেজির বস্তা, 65 কেজির বস্তা। এখন এই যে যারা খুচরা বিক্রেতারা আছে তাদের কি অবস্থা, তারা কি বলতেছে?
আমাকে অবস্থা দুটি বাসাতেই
তারা তো ধরেন ওই একই, আলুর বাজার কম তো সব তরকারি আলুর দামটা খুবই কম।
আলুর দামটা খুবই কম,
ধরেন এক কেজি পুঁই শাকের দাম 35 টাকা কেজি, আর এক কেজি আলুর দাম ধরেন 20 টাকা কেজি।
সব কিছুর দামই বেশি, শুধু আলু
সেরকমই নাই।
আলু আর পেঁয়াজই কামড় হয়েছে।
আমরা একটু খুচরা বিক্রেতার সাথে কথা বলি। ভাইজান, আপনাদের কি অবস্থা?
আমাকে অবস্থা ভাই বেশি ভালো না, অবস্থা পেঁয়াজ আছে, পেঁয়াজ তো কেজি 10-15টা চলে যাইতেছে, এমনি 20টা।
জি জি, আপনার ও পেঁয়াজ নিয়ে এসেছেন, আপনারও অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পেঁয়াজি খুবই খারাপ ভাই, আমার ব্যাপারীও শেষ, এ
আর আপনি
আমরা একই
ও এ ব্যাপারীও শেষ, এ হ্যাঁ পেঁয়াজি ব্যাপারী
আপনিও কি নিয়ে আসছেন পেঁয়াজ? পেঁয়াজ নিয়ে আসছেন, তাহলে আপনারা পুরাই ইন্ডিয়ার পেঁয়াজ কি কোনো দরকার ছিল?
না, এর কোনো প্রশ্নই আসে না।
না, দরকার ছিল না। বাংলার সবকিছুর দাম বেশি, সার, ওষুধ, বীজ, কৃষক, শ্রমিকের দাম বেশি।
বাংলাদেশে যে পেঁয়াজ আছে বুঝছেন, তাতে
এই পেঁয়াজ তো কয়েকদিন দাম হয়েছে, এর আগে তো আর পেঁয়াজের দাম হয় নাই, কয়েকদিন দাম হয়েছে, এর আগে তো কৃষক লসে বিক্রি করছে।
পেঁয়াজের দাম কমে গেলে কৃষক মনে করেন যে আমরা শেষ হয়ে যাব, ব্যাপারী কৃষক সবই শেষ হয়ে যাব, বুঝছেন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ বাজারে কিন্তু ভালোই একটা আমদানি আছে। দেখতে পাচ্ছি এই যে ট্রাকে দেখেন পেঁয়াজ কিন্তু অনেক অনেক এসেছে। তা বর্তমানে দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা একটু জানিয়ে দেব, আমাদের সাথেই থাকবেন। পেঁয়াজ এই যে হাকিম ব্যাপারীর পেঁয়াজ কিন্তু নামানো শেষ, হাকিম ব্যাপারীর পেঁয়াজ নামানো শেষ। তা পাবনার পেঁয়াজ যেগুলো এসেছে সেগুলোর দাম এবং রসুনের বাজারের কি অবস্থা সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। এদিকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ কিন্তু এসেছে। তা পেঁয়াজের দাম কেমন যাচ্ছে, কোন জায়গার পেঁয়াজের সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। আর এখানেও কিন্তু এই যে পেঁয়াজ আছে, তা এই পেঁয়াজগুলো কোথা থেকে আসছে সেটাও কিন্তু আমরা জানবো। তার ভিতরে এখানে আমরা চায়না রসুন দেখতে পাচ্ছি, চায়না রসুনের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আমরা জানবো। তার ভিতরে এই যে দেশি রসুন আছে, দেশি রসুনের বাজারটাও আমরা জানিয়ে দেবো। তা এখানে যে পেঁয়াজগুলো আছে এই পেঁয়াজগুলার কি অবস্থা, আর এই যে ইন্ডিয়া থেকে যে পেঁয়াজগুলা আসতেছে সেই বিষয় নিয়েও কিন্তু আমরা জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই কি অবস্থা বাজারের বেচা কেনার?
বেচা কিনি বেচতাইছি, একটু বেচা কিনিটা কম।
কম।
অনেকে শুনছে এলসি ঢুকবো।
কালকে তো 2টার সময় খবর হয়ে গিয়েছে এলসি এসেছে, 4 গাড়ি পেঁয়াজ এসেছে।
হ্যাঁ, 4 গাড়ি পেস। জি,
তো এই যে 4 গাড়ি পেঁয়াজ যে আসলো, এই 4 গাড়ি আসার কি কোনো দরকার ছিল?
দরকার ছিল না। এরা যারা দেশ চালায় এরা আমগো চেয়ে অনেক বেশি বোঝে। তবে আমাদের গৃহস্থর আহনে গৃহস্থর হয়তো মনটা খারাপ হয়েছে, কিন্তু মন খারাপ হইলেও তো কিছু করার নাই। পেঁয়াজ গৃহস্থ এতদিন বেচে নাই।
জি জি জি
পেঁয়াজ কিন্তু 3000, 3100, সর্বোচ্চ 3200 বাজার হয়েছিল।
জি
আমরা 80 টাকা কেজি, 78 টাকা কেজি বেচছি। এই যে গুজবটা উঠছে, গুজবটা ওঠার পরেই যেমন কিনা বেচা কম, বাজারটাও অনেকটাই কমে গেছে।
জি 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 জি।
আজকে পেঁয়াজ বেচতাইছি অনেক কম।
একবারে এখন বর্তমানে তো আমদানিও অনেক বেড়েছে।
আমদামি হওয়া অনেক।
এই আমদানিটা যদি আগে হইতো তাহলে তো আর ইন্ডিয়ান পেঁয়াজ আসতো না।
এই আমদামিটা যদি স্বাভাবিকভাবে থাকতো হয়তো ইন্ডিয়ান পেঁয়াজ আসলে, ইন্ডিয়ান না বিভিন্ন দেশের পেঁয়াজ আসলেও আরো পরে হয়তো আসতো।
জি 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 জি। এখন বর্তমান তাহলে দরকারই নেই, তাই তো?
কিন্তু পেঁয়াজ এখনো দেশে অনেক পেঁয়াজ আছে
আমাদের দেশে যে পেঁয়াজ আছে এই 3-4 মাস একবারে চলে যাবে, যাবে কিনা?
না, আর আপনার সামনে মাসে পেঁয়াজ লাগাইব।
সামনে মাসে পেঁয়াজ লাগাবে।
হ্যাঁ,
তাহলে এই যে কৃষকরা বলতেছে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ দিয়ে আমাদের দেশ পুরা ফুলফিল হয়ে যাবে।
কৃষকরা তো সবাই এক কোয়ালিটি না।
জি জি জি
অনেকে দেখা গেছে নিয়মিত অনুযায়ী বেচতাইছে, অনেকে চিন্তা করে যে দাম বাড়লে বেচুন, কিন্তু সবসময় যদি বাজার আমদামি থাকতো তাইলে কিন্তু এলসিটা হয়তো নাও আসতো।
জি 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 জি, ধন্যবাদ।
মানে যে তো কাইসেসটা দেখানোর কারণে, যেমন এই সমস্যার কারণে, যেমন
এই সমস্যাটা হয়েছে। কত করে বিক্রি হয়েছে পোটে?
কোর্টে গেছে কালকে শুনছি 70 টাকা কেজি কিনা বেচা হয়েছে, এলসি 70 টাকা কেজি কিনা বেচা হয়েছে।
70 টাকা, এলসি 70 টাকা। এ দেখেন তাহলে ইন্ডিয়া আমাদের কিন্তু ভালো চায় না। এখন ইন্ডিয়াতে 16 টাকা দাম ছিল, সেই পেঁয়াজ কিন্তু ইন্ডিয়ার বাজারে খুচরা বাজারে 25 টাকা বিক্রি হচ্ছে। সেই পেঁয়াজ আমাদের কাছে দেখেন এত টাকা বিক্রি করলো, তাহলে তারা কি আমাদের ভালো চায়?
না, এরা হয়তো দেখা গেছে হয়তো আরো আমদামি হইলে বাজার কত, যখন আমদামিটা বেশি হইব বাজার কত বিক্রি হইবে এরা সঠিক বোঝা যায় না।
জি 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 জি, ধন্যবাদ আপনাকে। তা এই যে রসুন, এই রসুনের বাজারে কি অবস্থা?
এটা 150 টাকা বস্তা বেচতাইছি, 115 টাকা কেজি।
115 টাকা কেজি। এখানে কয় কেজি থাকে? 20 কেজি?
এই জায়গায় হ্যাঁ 20 কেজি।
20 কেজি থাকে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে দেশি রসুন, এটা কত করে যাচ্ছে?
দেশি রসুনের 78, 77।
78 থেকে 77 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
তারপরে ওই পাশে যেটা আছে এটা
ওইটা 84, 85।
84 থেকে 85 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে ছোট রসুনটা, এটা
এরা 75, 74।
74 থেকে 75 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
75।
আর তারপরে আমি জানতে চাচ্ছিলাম আলুর আমদানিটা কেমন আছে?
আলুর আমদানি প্রচুর, আলু এই বছরে মনে হয় কোনো অভাবই পড়তো না, আলু ভরপুর, আলুর দাম অনেক, দামও কম।
ভরপুর আছে,
আলু বেচতে হিসেবে আপনার 900 ভাগ হইলো 65 টাকা কেজি, 13.5-14 টাকা কেজি আলু।
13.5-14 টাকা কেজি আলু।
হ্যাঁ, মার তো 14 টাকা কেজি স্টিক লাল আলু।
জি জি। আর এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি সুখসাগর না? সুখসাগর আজকে কি পেঁয়াজের দাম কমে গিয়েছে?
আজকে একটু কম ওই বেচতাইছি, যেমন আমাদের এরা আপনার বাংলাদেশি সুপসাগর, এরা 65 টাকা কেজি,
কমে বিক্রি করতেছেন। এটা কত করে যাচ্ছে? 65 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আর এই যে এই পাশে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা
64, 65। এটা পাবনার ভালোটা 70 টাকা কেজি।
পাবনার ভালোটা 70 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আর এটা তো দাম 80 টাকা ছিল।
এরা হ্যাঁ, এরা 78, 77, 80 হয়ে গেছে।
জি জি। এই যে যে লটটা দেখতে পাচ্ছি এই লটটা কত করে যাচ্ছে?
এরা আপনার 68, 67।
68, 67 করে। এটা কোন জায়গার?
এটা হইলো আপনার রাজবাড়ী জেলা,
রাজবাড়ির পেঁয়াজ। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা লট, এটা
এটা একই দাম।
একই দাম 68, 67 করে।
জি জি,
তারপরে এই পেঁয়াজটা কোন জায়গার?
এটাও রাজবাড়ী জেলা।
এটাও রাজবাড়ির। এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, এরা হইলো দেলু মেম্বারের ফেস, পেস খালি দেলু মেম্বারের ফেস এরা।
জি, দেলু মেম্বারের পেঁয়াজ, পেঁয়াজ খালির দেলু মেম্বারের পেঁয়াজ।
জি জি,
জি জি জি। তা ওটা কত করে যাচ্ছে?
এরা বেচতাইছে বাজার দর 67, 68।
67, 68 করে যাচ্ছে। তারপর আমরা এই যে আরেকটা আরো দুইটা লট দেখতে পাচ্ছি এই পাশে, এটা কোন জায়গার?
এটা হইলো আপনার, এরাও আপনার এই সালথা মহেন্দা ওই সাইডের,
সালথা মহিন্দা। এটা কত করে যাচ্ছে?
এরা আপনার 68, 67,
68, 67 করে যাচ্ছে। তারপরে এই যে এটা
68
68, এটা কোন জায়গার?
রাজবাড়ি।
রাজবাড়ির। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশেও পেঁয়াজ আছে, পেঁয়াজের তো অভাব নেই।
এরা আমাদের এই যে শফি ভাই হাকিম ব্যাপারী, পাবনা যে বাড়ি, ওনায় অনেকদিন পরে আসছে।
সফি, জি জি, ওনার পেঁয়াজ এটা কত করে যাচ্ছে?
এরা 70 বেচতাইছি, 69, 68 এরকম।
70, 68 করে যাচ্ছে।
হ্যাঁ, এটা একই লট।
আর এটা একই লট, এটা একই লট। তা বর্তমানে বেচা কিনাটা একটু চাপ আছে না?
বেচা কিনি নাই, তবে বেচা কিনি হইব।
নাই। জি জি
পেঁয়াজের দাম মোটামুটি অতটা কম নাই, এরকমই 70, 69, 68, 67। নিয়ম করলে দিয়ে গেলে আরো 1 টাকা কম।
জি জি জি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।